আজানের দোয়ার মধ্যে বুঝেই বলুক আর না বুঝেই বলুক, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, আছে না নাই? আতি মুহাম্মাদানিল আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা। এটা চিন্তা করেছেন এই ওসিলা কোথায় থেকে আসছে? এই হাদিসের ভাষ্য আল্লাহর রসুল 1450 বছর আগে এই ওসিলা বলেছেন, জবান মোবারক দিয়ে বের হয়েছে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা। উম্মতেরা, সাহাবায়ে কেরাম, আমি নবীর জন্য তোমরা আল্লাহর দরবারে এই দোয়া করো আজানের পরে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, যে জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠ যে জায়গা ওসিলা নাম করা হয়েছে, সেই জায়গাটা তোমরা দোয়া করো, হে আল্লাহ এই জায়গা, এই ফজিলত, এই বরকত, এই ওসিলা এবং দরজাত যা রয়েছে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, এই ওসিলা এবং ফজিলত যেটা, সেটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করুন। এই জন্য আজানের পরে সাহাবায়ে কিরাম থেকে তাবেই তাবে তাবেই এখন পর্যন্ত উম্মতে মুসলিমা, বুখারী শরীফের হাদিসকে তো অস্বীকার করার কোনো সুযোগে নাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা হয়েছে যে আল্লাহর রসুল বলেন, আজানের পরে এই দোয়া করবে যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, তাহলে এর বিনিময় কি হবে? আল্লাহর হাবিব বলেন, আমি আশা করি সেই ওসিলার জায়গাটা আল্লাহ পাক আমি নবীকে দান করবেন। দেখুন মুসলিম শরীফের হাদিসে আল্লাহর হাবিব বলেন, আর যেই ব্যক্তি আমি নবীর জন্যে এই ওসিলার দোয়া করবে, যেই ব্যক্তি আমি নবীর জন্য এই ওসিলার দোয়া করবে, সেই ব্যক্তি হাশরের ময়দানে আমার সাফায়াত করার উপযুক্ত হয়ে যাবে। আল্লাহর হাবিবের জবানের মোবারকের কথা, যেই ব্যক্তি এই দোয়া করবে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, আজান শুনবে, জবাব দিবে, দরুদ পড়বে, এরপরে নবীর জন্য ওসিলার দোয়া করবে, আল্লাহর হাবিব বলেন হাশরের ময়দানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাফায়াত সে পাবে। যারা মনে করে তাদের সাফায়াতের দরকার নাই, তারা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা বাদ দিয়ে দিয়েছে। আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহর সাফায়াতের দরকার আছে, এই জন্য আমরা দোয়া করি ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ঠিক কি না? আমাদের নবীর সাফায়াতের দরকার আছে না নাই? এই জন্য ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। তাহলে এই একটা হাদিস থেকে আমরা কয়টা দলিল পেলাম? এক, আজানের পরে দোয়া আছে, আজানের পরে দোয়া নবীর হুকুম এটা, আজানের পরে দোয়া করা সাহাবায়ে কেরামের সুন্নত, আজানের পরে দোয়া করা পূর্ববর্তী যারা তাবেঈ তাবে তাবেঈ উনাদের সুন্নত, আজানের মধ্যে নবীর ওসিলা দোয়া চাওয়া এটা নবীর হুকুম, এবং আজানের মধ্যে দোয়া করলে নবীর উপরে দরুদও পড়া হয়ে যায় এবং সেই ব্যক্তি নবীর সাফায়াতের সুযোগও পেয়ে যায়।
এই হচ্ছে ফাজাইলুল দুরুদ। দেখুন, এরপরে অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে জুমার রাত্রির ব্যাপারে, আজকে যেমন জুমার রাত্রি, এই জুমার রাত্রির দরুদের ব্যাপারে অসংখ্য জায়গায় আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা দরুদ পড়বে, জুমার রাত্রিতে বেশি বেশি করে পড়বে। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের দরুদ কি শুনতে পাবেন? শুনতে পান? এখন আমরা পড়ি, তারপরে তো আপনি ওফাত হবেন, তারপরে কি হবে? হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক আম্বিয়াদের শরীর মোবারককে স্পর্শ করা মাটির জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আমি দরুদ শুনেও থাকি এবং সেটা জবাবও দিয়ে থাকি। দেখুন, হযরতে সুলাইমান বিন সুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী বর্ণনা করেন, একদিন আমি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিয়ারত লাভ করলাম। একজন সাহাবী উনি স্বপ্নের মধ্যে আল্লাহর রসুলকে জিয়ারত করেছেন। সাহাবায়ে কেরামের স্বপ্ন সত্য হয়ে থাকে, কারণ এই যে আজকে যে আজান আমরা দিচ্ছি, এই আজানটা ডাইরেক্ট নাজিল হয় নাই, সাহাবায়ে কেরামদেরকে স্বপ্নের মধ্যে দেখানো হয়েছে এই আজান হওয়াটা। এই জন্যে অনেক সময় শরীয়তের দলিলও হয়ে থাকে সাহাবায়ে কেরামের স্বপ্ন। সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিব বলেছেন যে আমাকে দেখলো স্বপ্নে, সে বাস্তবে আমাকেই দেখলো, শয়তান আমার রূপ ধরতে পারে না। হযরতে সুলাইমান বিন সুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনাকে একদিন আমি স্বপ্নের মধ্যে জিয়ারত করলাম। জিয়ারত করে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার প্রতি দরুদ ও সালাম পেশ করে, আপনি কি তাদের দরুদ ও সালাম শুনতে পান? আমরা দরুদ পড়তেছি বাংলার জমিনে বসে, কেউ ইন্ডিয়া, কেউ পাকিস্তান, এক একজন এক এক দেশ থেকে। আল্লাহর হাবিবের দরবারে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই দরুদ শুনতে পান? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, অবশ্যই আমি আমার উম্মতের দরুদ ও সালাম শুনতে পারি এবং তার বিনিময়ে আমি তাদের জবাবও দিয়ে থাকি। সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণনা হয়েছে। এই জন্য আমাদের এটাই আকীদা রাখতে হবে যে আমরা দুরুদ পড়ি, এটা অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামা শ্রবণ করেন এবং তার দরবারে পেশ করা হয়। আরেক হাদিসের মধ্যে দেখুন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামার দরবারে কিভাবে দুরুদ পৌঁছায়। আল্লাহর হাবিব বলেন, তারিখে বুখারীর মধ্যে, খাসায়েসে কুবরার মধ্যেও এসেছেন, জালাউল ইফহামের মধ্যে আল্লামা ইবনে কাইয়ুম 62 পৃষ্ঠার মধ্যে ইবনে কাইয়ুম লিখেছেন যে মহান আল্লাহ পাকের একজন বিশেষ ফেরেশতা রয়েছেন, আল্লাহর একজন বিশেষ ফেরেশতা রয়েছেন এমন যিনাকে সমস্ত সৃষ্টি আল্লাহ পাক যে মাখলুক সৃষ্টি করেছেন, এমন একজন ফেরেশতাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যেই ফেরেশতাকে 18,000 মাখলুকাতের ভাষা, তাদের কথা বুঝার ক্ষমতা দান করা হয়েছে। 18,000 মাখলুকাতের ভাষা, তাদের কথা কি বলে তারা, এই বুঝার মতো ক্ষমতা একজন ফেরেশতাকে আল্লাহ পাক দান করেছেন। একজন ফেরেশতাকে আল্লাহ পাক এই মকাম দান করেছেন যে 18,000 মাখলুকাতের ভাষা তিনি বুঝতে পারেন। বলুন, একজন ফেরেশতাকে যদি আল্লাহ পাক এই মকাম দান করেন যে সে 18,000 মাখলুকাতের ভাষা সে বুঝে, তাহলে আমি আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনাকে না জানি আল্লাহ পাক কোন মকাম দান করেছেন। এক ফেরেশতা যদি 18,000 মাখলুকাতের ভাষা শুনতে পারে, তো আল্লাহ পাকের হাবিব তিনি তো শুধু জমিনবাসী শুনেন না, আসমানবাসীরও শুনে থাকেন, আরশে আজিমের শুনে থাকেন, সমস্ত কায়নাতের ভাষা তিনি বুঝে থাকেন। একজন ফেরেশতাকেই তো আল্লাহ পাক এই মকাম দিয়েছেন যে তিনি নাকি 18,000 মাখলুকাতের ভাষা বুঝতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতা আমার ওফাতের পরে, আল্লাহর হাবিব বলেন আমার ওফাতের পরে ওই ফেরেশতা আমার রওজা পাকে, ওই ফেরেশতার ডিউটি হলো, আল্লাহ পাক ওই ফেরেশতাকে ডিউটি লাগিয়েছেন যে আমার ওফাতের পরে ওই ফেরেশতা আমার রওজা পাকের কাছে পাশে দাঁড়িয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। কতদিন? কিয়ামত পর্যন্ত। কতদিন? কিয়ামত পর্যন্ত। আল্লাহর হাবিব বলেন ওই ফেরেশতার ডিউটি হচ্ছে যে আমি নবীর ওফাতের পরে আমার রোজার কাছে বাইরে, রোজার বাইরে ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যেই তিনার ডিউটি। কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতার অন্য কোনো কাজ নাই। রসুলের পাকের রোজা মোবারকের বাইরে কিয়ামত পর্যন্ত তিনি ওই জায়গাতে দাঁড়িয়ে থাকবেন, তিনার ওখানেই ডিউটি। আচ্ছা খেয়াল করুন, এগুলা কি হবে, হুজুরের ওফাতের পরে কি হবে, কার ডিউটি পড়বে, কতদিন থাকবে, এগুলা কি আল্লাহর রসুল ওফাতের আগে এগুলা বলছেন কিনা? এগুলা বলছেন কিনা? তাহলে ইলমে গায়েব যদি এটাকে না বলা হবে তো কাকে বলা হবে? এটাকে কি বলা হবে? 1450 বছর আগে হুজুরের ওফাত হবে কতদিন পর, কোন ফেরেশতা আসবে, তাকে বুঝার কি ক্ষমতা, ওই ফেরেশতা কতটা ভাষা বুঝে, ওই ফেরেশতার ডিউটি কিয়ামত পর্যন্ত, এগুলা যে আল্লাহর রসুল বলে দিচ্ছেন, এগুলাই তো হচ্ছে আল্লাহ পাক তার হাবিবকে ইলমে গায়েব দান করেছেন।
তাহলে তিনি বলতে পারতেন ঠিক আছে দেখি আমি আল্লাহর কাছ থেকে জেনে জানাবো যে আমার ওফাতের পরে কি হবে না হবে, কোন ফেরেশতা আসবে, কিন্তু আল্লাহ পাক ওনাকে জানাই দিয়েছেন। না হলে হাদিস আল্লাহ রসুল বললেন কিভাবে? কানা মৌলবী কানা ফেতনাবাদ যারা, তাদের বোঝা উচিত হাদিস পড়ে কিন্তু অনুধাবন করতে পারে না। এই হাদিসের মধ্যেই তো আল্লাহ রসুলের ইলমে গায়ব ফুটে উঠেছে। বলুন সুবহানাল্লাহ। এই দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন যে আমার ওয়াফাতের পরে রওজা পাকের ওখানে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা থাকবে। তার ডিউটি কি? তার ডিউটি হলো আমার উম্মতের যে কেউ আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ যখন পাঠ করবে, ওই ফেরেশতা রওজার বাইরে থাকা ওই ফেরেশতা উম্মত যখন দরুদ পাঠ করবে, ওই সময় ফেরেশতা দরুদ পাঠ করনেওয়ালা তার নাম ও তার পিতার নাম উল্লেখ করে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক ইবনে অমুক, অমুকের পুত্র অমুক, আপনি নবীর উপরে অমুক জায়গা থেকে অমুক ভাষায় আপনার উপরে দরুদ পাঠ করেছে। তার মানে দরুদ শুধু আমরা বাংলা জবানিরাই পড়ি না, বিভিন্ন ভাষায় ভাষাবিদ রয়েছেন। এই হাদিসের শুরুতেই বলা হয়েছে যে আল্লাহ পাক উনাকে 18,000 মাখলুকাতের ভাষা বুঝার ক্ষমতা দান করেছেন। উম্মতেরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যেই ভাষা নিয়ে নবীর উপরে দরুদ পড়েন, ওই ফেরেশতার ডিউটি হচ্ছে এটা, আল্লাহর রসুলকে বলে দেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক উম্মত অমুক জায়গা থেকে অমুক ভাষায় আপনার উপরে দরুদ পাঠ করেছেন। এই জন্য আমরা যারা নবীর নিকটবর্তী জায়গা পেতে চাই, আমাদেরকে অবশ্যই আল্লাহর হাবিবের উপরে দরুদ পড়তে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে সবচেয়ে নিকটবর্তী জায়গা কে পাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে আমার সবচেয়ে কাছে হবে কোন ব্যক্তি? সবাই চায় যে আমরা যেন নবীর কাছাকাছি জায়গা পাই। সেদিন সবাই কামনা করবেন যে আল্লাহর নবীর যদি কাছাকাছি যাওয়া যেত তাহলে আমরা ওনার জিয়ারত করতে পারতাম কাছে থেকে। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 484 এবং মুসনাদে বাজ্জারের হাদিস নাম্বার 1789, মিশকাতুল মাসাবির মধ্যে এই হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি, যে কিয়ামতের দিনে ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটতম হবে। উম্মতের মধ্যে কিয়ামতের দিনে ওই ব্যক্তি আমার সবচেয়ে কাছে হবে। ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি, উম্মতের ওই ব্যক্তি আমার সবচেয়ে কাছের হবেন কিয়ামতের দিনে, যে ব্যক্তি আকসারুহুম আলাইয়া সালাহ, যে ব্যক্তি বেশি বেশি আমি নবীর উপরে দরুদ পাঠ করেছেন, ওই ব্যক্তি কিয়ামতের দিনে আমি নবী সবচেয়ে কাছে হবেন।